2026 সালের সূর্যোদয় যখন প্রথম আকাশে আলোর রেখা আঁকে, তখন এস নামের মেষ রাশির মানুষের মনে যেন নতুন এক আগুন জ্বলে ওঠে। তারা হলো সেই মানুষ যারা থামতে জানে না, মাথা উঁচু করে লড়াই করে যায়, যতই কঠিন সময় আসুক। 2025 এর শেষে যে চাপ, দুশ্চিন্তা আর ব্যর্থতা ছিল, তা যেন 2026 এর প্রথম সূর্যকিরণেই মিলিয়ে যায়। বছরটি শুরু হয় আশা, আত্মবিশ্বাস এবং নতুন সাফল্যের প্রতিশ্রুতি নিয়ে। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের অমৃত বাণী ইউটিউবে চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। সূর্যোদয় জানুয়ারি মার্চ, পুরনো ক্ষত, নতুন সাহস। বছরের শুরুতেই কিছু অস্থিরতা। মেষ রাশির মানুষদের মধ্যে যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের মন এই সময়ে খুব সক্রিয় থাকবে। পুরনো ভুল, হারানো সুযোগ, সম্পর্কের ভাঙন, সব যেন আবার চোখের সামনে ফিরে আসবে। কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরবে। আপনি সিদ্ধান্ত নেবেন, এবার আমি পিছিয়ে থাকব না। নতুন কাজের সুযোগ, নতুন পরিবেশ কিংবা নিজের জীবনের দিশা বদলে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটবে ফেব্রুয়ারির শেষ দিকে। অফিস বা ব্যবসায় এমন কেউ আসবে যিনি আপনার জীবনে পরিবর্তনের সূচনা ঘটাবেন। হয়তো নতুন পার্টনার, হয়তো নতুন বস, হয়তো নতুন প্রজেক্ট, কিন্তু এটাই হবে উন্নতির প্রথম ধাপ। ব্রিফকেস এপ্রিল জুন, সাফল্যের আলো। এই সময়টা হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনার পরিশ্রমের ফল আসতে শুরু করবে। যে কাজটি নিয়ে আপনি এতদিন সন্দেহে ছিলেন, সেটি হঠাৎ সবার প্রশংসা করবে। যারা চাকরিতে আছেন, তাদের পদোন্নতির সম্ভাবনা প্রবল। ব্যবসায়ীদের জন্য এই সময়ে চুক্তি ও মুনাফার সুযোগ আসবে। তবে সাবধান, কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না, কারণ জুন মাসে রাহুর প্রভাব আপনার আশেপাশের মানুষের মনোভাব বদলে দিতে পারে। টাকার ব্যাগ অর্থভাগ্যে উন্নতি হবে, তবে ব্যয়ও বাড়বে। বাড়ি, জমি বা নতুন গাড়ির পরিকল্পনা এই সময়ে বাস্তবায়িত হতে পারে। লাল হাট জুলাই সেপ্টেম্বর, প্রেম, পরীক্ষা ও পুনর্জন্ম। বছরের মাঝামাঝি আপনার জীবনে এক আবেগময় অধ্যায় আসবে। যদি আপনি অবিবাহিত হন, তবে এই সময়ে ভালোবাসা আপনার জীবনে হঠাৎ প্রবেশ করবে, যেন হাওয়ায় ভেসে আসা কোনো অলৌকিক স্পর্শ। কেউ আপনার জীবনে আলো জ্বালাবে, কিন্তু সেই আলো যতটা উজ্জ্বল, ততটাই ভঙ্গুর। সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সম্ভাবনা রয়েছে আগস্ট মাসে, তাই অহংকার বা রাগকে দূরে রাখুন। যারা বিবাহিত, তাদের জন্য এই সময়ে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে।
পায়রা এস নামের মানুষদের প্রেমভাগ্য 2026 এ রঙিন, কিন্তু পরীক্ষামূলকও। পদ্মাসনে বসা মহিলা অক্টোবর ডিসেম্বর সাফল্যের শিখর ও আত্মবোধ। এই 3 মাসই পুরো বছরের ফল নির্ধারণ করবে। অক্টোবর মাসে হঠাৎ করেই আপনি কোনো বড় সিদ্ধান্ত নেবেন, হয়তো ক্যারিয়ার বদল, হয়তো নতুন শহরে স্থানান্তর, হয়তো জীবনের এক বড় ঝুঁকি নেওয়া। তবে আশ্চর্যের বিষয়, এই ঝুঁকি আপনাকে সাফল্যের দরজায় পৌঁছে দেবে। নভেম্বর মাসে সূর্য ও বৃহস্পতির যুগল প্রভাব আপনাকে এনে দেবে আত্মসম্মান ও প্রশংসা। আপনার নাম বা কাজ মানুষের মুখে মুখে ফিরবে। অনেকে ঈর্ষা করবে, কিন্তু আপনি থাকবেন অটল, নিজের পথে দৃঢ়। ডিসেম্বরে মন হবে শান্ত, আত্মতুষ্ট। যে লক্ষ্য আপনি ঠিক করেছিলেন বছরের শুরুতে, তা অর্জন করবেন বছরের শেষে। নজর আমুলেট স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য। 2026 সালে এস নামের মেষ রাশির মানুষদের শারীরিকভাবে বেশ ভালো সময় কাটবে। তবে মানসিক চাপ, অতিরিক্ত কাজের ক্লান্তি ও অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে আগস্ট সেপ্টেম্বরে। ধ্যান, ভ্রমণ ও প্রকৃতির সংস্পর্শে থাকা মনকে প্রশান্ত রাখবে। চোখ ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা থেকে সাবধান থাকুন। পরিবার, পুরুষ, মহিলা, মেয়ে, ছেলে, পরিবার ও সম্পর্ক। পরিবারে আনন্দের ঢেউ থাকবে। বছরের শুরুতে কিছু মতভেদ থাকলেও মধ্যভাগে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। সন্তানদের নিয়ে গর্ব বোধ করবেন। বয়স্ক বাবা মায়ের যত্ন নেওয়া আপনার সৌভাগ্য বাড়াবে। অক্টোবর মাসের পরিবারের কারো জন্য সুখবর আসতে পারে, হয়তো বিয়ে, হয়তো নতুন জন্ম। উজ্জ্বল তারা আধ্যাত্মিক উন্নতি। এই বছর আপনি শুধু ভৌতিক নয়, আধ্যাত্মিক উন্নতির দিকেও অগ্রসর হবেন। ধর্ম, ধ্যান বা কোনো আধ্যাত্মিক গুরু আপনার জীবনের দিশা বদলে দিতে পারেন। বিশেষ করে নভেম্বর মাসে আপনি নিজের ভিতরের শক্তিকে চিনবেন, বুঝবেন সত্যিকারের শান্তি বাইরের জগতে নয়, নিজের অন্তরে লুকিয়ে। কয়েন শুভ উপদেশ ও রত্ন। শুভ রং লাল, সোনালি ও গাঢ় কমলা। শুভ দিন মঙ্গলবার ও রবিবার। শুভ সংখ্যা 1, 9 ও 3। শুভ রত্ন মানিক, রুবি, মঙ্গলবারে সোনার।
আংটিতে ডান হাতে পড়লে সৌভাগ্য বৃদ্ধি পাবে। দেবতা উপাসনা, শ্রীহনুমান, সূর্য দেব ও দুর্গার আরাধনা করুন। দুটি গল্পের সমাপ্তি। আগুন থেকে আলো 2026 সাল এস নামের মেষ রাশির মানুষের জীবনে হবে এক আলোয় ভরা অধ্যায়। পুরনো দুঃখ মুছে যাবে, পরিশ্রম ফল দেবে, আর আপনার ভেতরের সাহস আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই বছর আপনি বুঝবেন, ভাগ্য মানে অপেক্ষা নয়, ভাগ্য মানে নিজেই নিজের ভাগ্য তৈরি করে নেওয়া। আগুন শেষ পর্যন্ত 2026 আপনার নিজের গল্প, সাহস, ভালোবাসা ও সাফল্যের।